ঢাক বাজাচ্ছেন বাড়ির গৃহবধূরা। হ্যাঁ, পুজোর আগে তাদের ব্যস্ততা রীতিমতো দেখবার মতো। মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের রাইহাট গ্রামকে বর্তমানে মানুষে চেনে মহিলা ঢাকিদের গ্রাম হিসেবে। এই গ্রামের গৃহবধূরা সংসারের দায়িত্ব সামলে ঢাকের কাঠিকেই বানিয়ে নিয়েছেন নিজেদের স্বপ্ন পূরণের অন্যতম হাতিয়ার। আর তাই পুজো আসতেই দিনরাত চলছে তাদের ঢাকের মহড়া। কারণ পঞ্চমীর দিনই নিজেদের ঢাক কাঁধে নিয়ে কলকাতা সহ বিভিন্ন জেলায় পাড়ি দেবেন এই গ্রামের মহিলারা। রাইহাট গ্রামে রয়েছে মহিলাদের একটি ঢাক সমিতি, যার নাম রাইহাট সরস্বতী মাতা উন্নয়ন ঢাক সমিতি। আর সেই সমিতির ঢাকি সদস্যদের প্রশংসা ইতিমধ্যেই ছড়িয়ে গেছে বহু দূর দূরান্ত অবধি। এই ঢাক সমিতির মূল উদ্যোক্তা হলেন নিমাই দাস। তার হাত ধরেই গ্রামের মহিলারা ঢাক বাজিয়ে নিজেদেরকে স্বনির্ভর করে গড়ে তুলেছেন। একটা সময় শুধুমাত্র পুরুষ ঢাকিরই দেখা মিলত, কিন্তু আজ পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের রাইহাট গ্রামের মা বোনেরা দেখিয়ে দিচ্ছেন তারা কোনো কিছুতেই কম নন। তাই আমাদের বাংলার প্রত্যেকটি ঢাকি মা বোনেদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। ঢাকের তালে তালে এভাবেই কেটে যাক সমস্ত বিষাদ, সমস্ত বৈষম্য।